আসসালামু আলাইকুম। আমরা MCQ নিয়ে হাজির হলাম যে এক্স সমান কত √3 প্লাস কত √2 হলে ওয়ান ডিভাইডেড এক্স এর মান কত। তাহলে এখানে বলা আছে কি যে এক্স সমান সমান √3 প্লাস √2 যদি হয় তাহলে ওয়ান বাই এক্স এর মান কত। তাহলে এখানে আমাদের চারটে অ্যান্সার দেওয়া আছে, এর মধ্যে আসলে সঠিক কোনটা হবে সেটা আমরা কি নির্বাচন করব। তাহলে এক্স সমান সমান এত, অতএব ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান ওয়ান ডিভাইডেড √3 প্লাস কত √2। যদি আমাদের এই আকারে থাকে যে নিচে যদি আমাদের প্লাস থাকে তাহলে আমরা লব হরকে কি আমরা জানি মাইনাস দ্বারা আমরা গুণ করে দেব। এবং এই দুইটার যদি ব্যবধান, তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, যেহেতু MCQ প্রশ্নে একটা প্রশ্নের জন্য সময় কত 1 মিনিট, তাহলে এখানে অবশ্যই তোমাদের কিছু টেকনিক্যাল ব্রেন থাকতে হবে। সেটা এই দুইটার সঙ্গে যদি ব্যবধান যদি এক হয়, মানে বিয়োগফল যদি এক হয়, তাহলে অবশ্যই যদি নিচে তোমার প্লাস থাকে তাহলে উপরে হবে কি মাইনাস দ্বারা আমরা গুণ করব। অর্থাৎ এটার অ্যান্সার আসবে কি যে √3 মাইনাস কত √2। এতটুকু তোমাকে মনে রাখতে হবে যে যদি আমাদের ব্যবধান যদি এক থাকে তাহলে অবশ্যই আমার কি এখানে প্লাস থাকলে অবশ্যই কি অ্যান্সারটা কি হবে মাইনাস আসবে, আর যদি মাইনাস থাকে তাহলে কি আসবে প্লাস আসবে। এখন এখানে 3 আর 2 আছে, তাহলে 5 এবং 6 এবং যদি 5 হয় তাহলে অ্যান্সার কিন্তু ওই অনুরূপ হবে যে এখানে 6 হবে এখানে কি হবে 5 হবে। তাহলে আমরা অতি সহজেই কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাবো যে আমাদের অ্যান্সার হবে কি √3 মাইনাস কত √2, অর্থাৎ কি গ নাম্বারের অ্যান্সার। ওকে, এখানে দেখো যে x plus 1 divided x সমান কত 3 হলে x square plus 1 divided x square সমান সমান কত। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি যে x plus 1 divided x সমান কত 3। তাহলে এখন x square plus 1 divided x square অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাকে বের করতে হবে। তাহলে যখনই আমরা মান বের করব তখনই তোমার মাথায় রাখতে হবে যে অধিকাংশ ক্ষেত্রেই কি অনুসিদ্ধান্ত প্রয়োগ হবে। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি যে a plus b whole square minus কত 2 এ ইন্টু কত বি, এক্স এক্স কাটা যাবে, তাহলে এটার মান আমাদের কত 3, 3-এর উপর কি স্কোয়ার মাইনাস কত 2, তাহলে 3 তিরিকে কত 9 মাইনাস কত 2 সমান কত 7। তাহলে এটা আমাদের অ্যান্সার হলো কত 7। আচ্ছা, তাহলে এখন দেখো এখানে আমরা কি করলাম x plus 1 divide x সমান কত 3 হলে x square plus 1 divide x স্কোয়ারের মান পাইলাম আমরা কত 7। এখন যদি আর একটা অঙ্ক যদি এইভাবে যদি থাকে যে 35 নাম্বার যে x plus 1 divided x সমান সমান কত 3 হলে কি x cube plus 1 divided x cube সমান সমান কত থাকতে পারে, কারণ এখানে স্কোয়ার ছিল এখানে কি কিউব, অর্থাৎ এটার কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত, আর এখানে প্রয়োগ হবে কি এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি যে a cube plus B cube, তাহলে A plus B whole cube minus three A into কত? বি ইন্টু এ প্লাস কত? বি। এটা তোমরা সকলেই জানো যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত যে A plus B whole cube minus three A B into A plus B। এখন দেখো, এটার মান আসলে কত আছে? থ্রি। কি আছে? থ্রি। তাহলে থ্রি আমরা এখানে বসাই, থ্রি পাওয়ার কত? কিউব মাইনাস থ্রি, এখানে এক্স এক্স কাটা যাবে, ইন্টু এটার মান কত? থ্রি। তাহলে থ্রি পাওয়ার থ্রি, তাহলে তিন আছে কটা? তিনটা। তাহলে তিন যদি আমরা তিনটে হয় পরপর গুণ করলে তিন তিরিকে নয়, তিন নং কত? 27, মাইনাস তিন তিরিকে কত? নয়। তাহলে সমান সমান 27 থেকে যদি আমরা নয় যদি বিয়োগ করি তাহলে পাবো কত? 18। তাহলে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে আমাদের উত্তর হবে কত? 18। ঠিক আছে, ধন্যবাদ।